Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। ঈদ হয়ে গেল, ঈদের পরের দিনও পার হয়ে গেল, আজ থার্ড ডে। আজকেও একটু ঈদ ঈদ ব্যাপার হবে, যেহেতু ওর ছুটি রয়েছে, আবার পরের দিন সানডে, ওই দিনকে একটু ঈদ ঈদ ব্যাপারটা আনবো। তো যাই হোক, চলো সকাল তো শুরু করতে হবে। অনেকক্ষণ আগে সকাল শুরু হয়ে বাড়ির সমস্ত কাজ মানোয়ার আন্টি করে দিয়ে চলে গেছে। আমি আমার মতন বাবুর ব্রেকফাস্ট করি, আমরা ব্রেকফাস্ট করে সমস্ত ডাস্টিং করে সব কিছু সকালের পার্টটা কমপ্লিট। এবার দুপুরের হচ্ছে কি খাবারটা বসাবো। তার আগে এই যে ডিমটা এনেছিলাম না, এটা হচ্ছে কি তোমার ভীষণই ভালো, লেখা রয়েছে তোমার DHA যে তোমার প্রোটেক্ট সেটা করবে, তারপরে তোমার আরও অনেক কিছু রয়েছে, ওগুলো আমি এখন বলতে পারছি না আর কি, দেখে নিও। এটা এসেনশিয়াল যে free range chicken eggs brown, ওইটা আর কি। তো যাই হোক চলো এটা দেখবো ট্রাই করে কেরম হয়, বাকি রান্না টান্না করে নিই, ব্যাক টু ব্যাক দেখতে থাকো, লাস্ট অব্দি স্কিপ না করে এনজয় করো। এটাকে ঢেলে রাখলাম, বাকি ও বাজারগুলো এনেছে সব গুছিয়ে নিই, সব জায়গা জিনিস জায়গায় রাখি, অনেক কিছু রয়েছে, ধীরে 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 আস্তে ধীরে সব গুছোই। মানে রান্না করতে করতে ঘেমে যাচ্ছি। দুদিন বেশ মাদের বাড়িতে খেলাম, ভালো লাগলো না গো, নিজের সংসারের কাজ তো নিজেকে করতেই হবে গুছিয়ে গাছিয়ে, তো সেই জন্য হচ্ছে কি তোমার সবটা করা, রান্না হয়ে এসছে প্রায়, মাংসটা করলে হয়ে যাবে, বাকি দুটো পদ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বাবুর খাবার হয়ে গেছে। ব্যাক টু ব্যাক করি, গরম লাগছে ভীষণ। রান্না বান্না কমপ্লিট করলাম, কিচেনটা ক্লিন করে দিয়েছি। তোমাদের দাদা ভাই কি বলো তো, বাড়িতে থাকলে ওকে বলি যে তুমি আগে স্নান করে নেবা, একটুও শোনে না, আমার যখনই কমপ্লিট হবে তখনই ঢুকবে স্নান করতে। এবার সব লেটে, পাপাও তাই, মানে ওরা মানে আমার অপেক্ষায় থাকে কতক্ষণ আমার কাজ হবে, তারপরে ওরা একের পর এক যাবে। ওরা যদি আগে স্নান করে নিত তাহলে আমি হচ্ছে কি সুন্দরভাবে এখন স্নান করতে পারতাম। ওর তাড়াহুড়ো আমারও লেগে যায়, লেটও হয়ে গেছে, ঘড়িতে পুরো একদম 3টে বাজছে, খেতে খেতে 4টে বাজবে, কারণ আমি একটু শ্যাম্পু করবো, এবার গরম লাগছে, গরমে এবার মাথা ভাত ভেজাবো না ভেবেও রান্না করতে করতে এত স্ক্যাল্প ঘামে না, মাথা ভিজোতেই হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে স্নান টান করে তারপর লাঞ্চে আসছি। একদম বসে গেছি লাঞ্চে, অনেক লেট হয়ে গেল, কি আর বলবো। এখানে স্যালাড রয়েছে, পাপাকে তুলে দিয়েছি, এখানে ভিন্ডি রয়েছে, ভিন্ডির চচ্চড়ি আর কি। তারপরে এখানে রয়েছে চিকেন কষা, লাল লাল একদম। আর এখানে রয়েছে আলু দিয়ে টমেটো দিয়ে সুন্দর করে ঘন করে ডাল। দুপুরে লাঞ্চের পরে আর ভিডিওতে আসা হয়নি, মানে বিশেষ করে ভিডিও বানাতেও তো ইচ্ছে করছিল না, এমনি একটু গল্প করছিলাম, বসেছিলাম, ফোন দেখছিলাম। অনেকদিন অনেক কিছু ভিডিও টিডিও দেখা হয়নি, সেগুলো দেখে কমপ্লিট করলাম। মানে আমারও কিছু মানে বেস্ট ব্লগার রয়েছে, যাদের ব্লগ দেখতে আমিও ভীষণ পছন্দ করি, তাদের ব্লগগুলো দেখছিলাম।
এইভাবে সময় কাটাচ্ছিলাম। তারপরে এখন চলে এসেছি সোজা ডিনারের জন্য কিচেনে, দেখেই বুঝতে পেরেছো। তো তোমাদের দাদাভাই লাচ্ছা সিমাই খাবে, তো আমিও অল্প খাবো। ও কালকে বেচারা খাবে বলেছিল রাত্রে, সে আমি অল্প করে বানিয়ে দিয়েছি। আজকে একটু ঠিকঠাক করে দেই বানিয়ে। বাকি চিকেনটা গরম করে নিচ্ছি, ডালটা ফ্রিজে রেখে দিলাম, যেহেতু প্রচুর ঘন ডাল না, রাত্রে খাবো না, কাল খেয়ে নেবো ওটা। তো এখন ডিনারটা রেডি করে নিই, তারপরে কাজগুলো সারবো। মানে আমার জামা কাপড়গুলো ফোল্ড করা হয়নি, ওগুলো করবো। বাকি দেখি কখন কি হয়, কখন ঘুমোই, সবটা দেখো কিন্তু। তো সিমুইটা এত ভালো, পুরো ঘিয়ে ভাজা। আর আমি সবসময়ের জন্য কি করি বলো তো, তোমার দুধটাকে রেডি করে নিয়ে তারপরে সিমুইটার ওপরে ঢেলে দিই, এটাই বেশি ভালো লাগে খেতে। তো এটা ভিজুক, তারপরে আরও দুধ দেবো এতে। বসে পড়েছি একদম ডিনার নিয়ে। মানে আমাদের ঈদ হয়ে যাওয়া দুদিন হয়ে গেছে, কিন্তু এখনও মানে এই ঈদ ঈদ ব্যাপারটা রয়েছে। মাংস, সিমুই এই সমস্ত দিয়ে একদম ঈদ ঈদ ব্যাপার একটা। আর তার সাথে রুটি, রুটিটা যদি চালের আটার হতো তাহলে পুরো একদম মনে হতো ঈদ হচ্ছে আর কি। জামা কাপড় দেখেছো কত খালি, এগুলো গুছোতে হবে নাকি এখন গুছোবো না ভাবছি। আগে একটু বসি, খেয়ে উঠলাম তো, তারপর দেখছি। ভীষণ আলসি লাগে এই সমস্ত কাজ করতে আমার। জামা কাপড় গুছো, এ গুছো, এক এক সময়, সব সময় না। যখন খেয়ে দিয়ে নিই না তখন মনে হয় ল্যাদ খাই। খাওয়া আর স্নান করার আগে মনে হয় যা কাজ দেবে আমি সব করে নিতে পারবো, বাট ওই যে জাস্ট এক্ষুনি ঘুমোবো। আর জামা কাপড় ওই ঘরে ফোল্ডও আর করা হলো না, কি আর করা যাবে, কোনো অসুবিধা নেই। যাই হোক, তোমার আজকে তো ভিডিওতে সেরকম কিছু নেই, নর্মালি একদম হয় না, মানে এই রোজা চলে গেল, ঈদও চলে গেল, একটা মন খারাপ। আর রেগুলার যেমন লাইফ কাটে, ওই রান্না করো, খাও দাও, বাড়ির কাজ করো, আর বাচ্চাকে ভালো করে দেখাশোনা করো, নিজের হালকা খেয়াল করো, এই সমস্ত নিয়েই আর কি এবার কেটে যাবে। তো যাই হোক, যারা যারা ভালোবাসা দিচ্ছ, ভালোবাসা দাও, তাদের অনেক অনেক thanks. আর একটা আমি ঈদের যে ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে লিখেছি যে আমরা ভারতবাসীরা মানে ইন্ডিয়াতে আমরা কিভাবে ঈদ পালন করি। আরে ভাই, আমরা তো ইন্ডিয়াতেই থাকি, আমি থোড়ি না বাংলাদেশে থাকি, না আমেরিকাতে থাকি, না কোথায় থাকি। আর আমার বাংলাদেশের প্রচুর ভিউয়ার রয়েছে, ভাই বোনেরা রয়েছে, যারা আমার ভ্লগ দেখে, আমার ভ্লগ দেখতে পছন্দ করে। সুতরাং আমি তো আর বাংলাদেশে থাকি না যে আমি লিখবো যে বাংলাদেশে ঈদ কীভাবে পালন করি, সেজন্যই আমি লিখেছি ইন্ডিয়াতে আমরা ঈদ কীভাবে পালন করি। তো এটা নিয়েও মানে অনেকের কি বলবো আর কি সব কমেন্ট করো, তোমরা বুঝতেও পারো না যে আর কি ভাষা, আসল রহস্যটা কী বা কিসের জন্য বলছি, বুদ্ধি থাকলে সব বোঝা যায়। তো যাই হোক, অসুবিধা নেই, হতেই পারে, মানুষ মাত্রাই বুঝতে ভুল হতেই পারে, অনেকেই ভাবতেই পারে যে হ্যাঁ এরম কেন লিখছে। তো যাই হোক, ক্লিয়ার করে বলেই দিলাম। আর চলো তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কোথাও ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। টাটা।